পিএম কিষান প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম পিএম প্রকল্পের নম্বর কিস্তি কৃষকদের কবে পাবেন ব্যাংক অ্যাকাউন্টে আজকের এই ভিডিওতে প্রতিবেদনটা আপনাদেরকে দেখাবো এবং সাথে জানাবো পরবর্তী কিস্তির জন্য লেটেস্ট কি আপডেট রয়েছে সেই আলোচনা হবে আজকের এই ভিডিওতে আপনারা জানেন যে ইতিমধ্যেই পনেরো নম্বর কিস্তির টাকা প্রধানমন্ত্রী কিষান সম্মান নিধি প্রকল্পের কেন্দ্রীয় সরকার রিলিজ করেছেন ঝাড়খণ্ড থেকে এবং সেই টাকাটি পনেরোই নভেম্বর দু হাজার তেইশ সালে কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডিবিটির মাধ্যমে চলে গিয়েছে বা ক্রেডিট হয়ে গেছে এই পিএম কিষাণ প্রকল্পে প্রত্যেক বাৎসরিকে তিনটি ইনস্টলমেন্ট রিলিজ করে থাকেন কেন্দ্রীয় সরকার দুই হাজার চব্বিশ সাল চলে এসছে তাহলে আপনারা কবে এই প্রকল্পের মাধ্যমে টাকা পাবেন তো জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন কারণ পি এম স্কিম হচ্ছে কেন্দ্রীয় সরকারের টাকা কবে ক্রেডিট হবে ব্যাংক অ্যাকাউন্টে সেটা কেন্দ্রীয় সরকারই রিলিজ করেন তো রিপোর্ট অনুযায়ী অর্থাৎ নিউজ পোর্টালের রিপোর্ট অনুযায়ী কি জানানো যাচ্ছে পরবর্তী কিস্তির টাকা কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে কবে ক্রেডিট হবে সেই সংক্রান্ত আলোচনা হবে আজকের এই ভিডিওতে কাজেই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন আপডেট পাওয়ার জন্য করুন ও ভিডিওটি ভিডিওটি করে বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না ফার্স্ট হচ্ছে পিএম কিষাণ প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা শুধুমাত্র সেই কৃষকরাই পাবেন যেনারা এই প্রকল্পে যোগ্য আবেদনকারী রয়েছেন যেনারা অযোগ্য আবেদনকারী পিএম কিষাণ প্রকল্পে রয়েছেন সে সমস্ত কৃষকরা টাকা পাবেন না এবার যোগ্য আবেদনকারী কিংবা অযোগ্য আপনি কিভাবে চিনবেন সেই জন্য পিএম কিশন প্রকল্পের একটি অপশন রয়েছে সেটি হচ্ছে বেনিফিশিয়ারি স্ট্যাটাস তো সেই বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি আপনি চেক করতে হবে আপনাকে সেখানে আপনাকে দেখতে হবে যে আপনি অ্যাক্টিভ রয়েছেন কি না এবং ডিবিটি লিঙ্ক এবং আধার শেডিং আধার ব্যাঙ্ক অ্যাকাউন্ট শেডিং ও ল্যান্ড শেডিং সমস্তটাই ঠিক রয়েছে কিনা সেই সমস্ত ঠিক থাকলে আপনি কেওয়াইসিটা দেখে নেবেন সেই তিনটা জিনিস যদি ঠিক থাকে পরবর্তী কিস্তির টাকা আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাওয়ার যোগ্য এবার চলুন আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে পি এম কিষণ প্রকল্পের এবার আপনারা পরবর্তী কিস্তির টাকা কবে পাবেন প্রতিবেদনটি দেখাচ্ছি তার আগে আমি আপনাদেরকে একটি কথা বলি যে আপনারা কি নতুন আবেদন পিএম প্রকল্প কিভাবে করবেন দু জানাবেন সেটা দেখে আমরা কিন্তু আপনাদেরকে লেটেস্ট নিউজ যেটা রয়েছে নতুন আবেদনের সে নতুন আবেদন করার পদ্ধতিটা জানাবো সেটি কমেন্ট অবশ্যই জানাবেন সেটি আপনার ভিডিও দরকার কিনা না এবার চলুন ফার্স্ট আপনাদেরকে সেই প্রতিবেদনটি অনস্ক্রিনে দেখিয়ে দিচ্ছি কৃষকদের জন্য সুখবর আগামী কিস্তির টাকা নিয়ে বড় আপডেট এই যোজনার সুবিধা পাওয়ার জন্য বেশ কয়েকটি শর্ত রয়েছে কয়েক গত কয়েক বছর থেকে মহিলা ও কৃষকদের জন্য একাধিক যোজনা চালু করেছেন রাজ্য এবং কেন্দ্র সরকার তার মধ্যে কেন্দ্র সরকারের অত্যন্ত জনপ্রিয় যোজনা হচ্ছে প্রধানমন্ত্রী কিষান সম্মান নিধি যোজনা এই যোজনার বছরে ছয় হাজার টাকা তিনটি কিস্তিতে সমান তিনটি কিস্তিতে কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি ট্রান্সফার করা হয় সরাসরি বলতে হচ্ছে আপনার ডিবিটি লিঙ্ক অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার সে কারণে সরাসরি বলছে এবং রাজ্য সরকারের প্রকল্পে এখনও ডিবিটি প্রসেস শুরু হয়নি যেদিন টাকা ক্রেডিট রিলিজ করছেন সেদিন টাকা আপনারা পাচ্ছেন না কিন্তু কেন্দ্রীয় সরকার এই ফ্যাসিলিটি রয়েছে ডিবিটি এই যোজনার সুবিধা পাওয়ার জন্য বেশ কয়েকটি শর্ত রয়েছে ইকেওয়াইসি না করা থাকলে আগামী কিস্তির টাকা পাবেন না আপনারা জানেন কেন্দ্রীয় সরকার কিছুদিন আগে আপডেট নিয়ে এসেছিলো পি এম কিষাণ প্রকল্পের ই কেওয়াইসি ই করতেই হবে না করলে টাকা পাবেন না যেনারা করেছেন একবার তাদেরকে আর করতে হবে না অনলাইন স্ট্যাটাসটি দেখে নেবেন আপনার করা রয়েছে কি না কৃষকরা বলে অনেক দিন ধরেই সরকার জানিয়েছেন কৃষকদেরকে এই জিনিসটা করার জন্য দেশের কোটি কোটি কৃষকরা এখন ষোলো নম্বর কিস্তির টাকার জন্য অপেক্ষা করছেন মিডিয়া রিপোর্টস অনুযায়ী আগামী কিস্তির টাকা ফেব্রুয়ারি বা মার্চ মাসে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করবেন কেন্দ্রীয় সরকার মিডিয়া রিপোর্ট অনুযায়ী আগামী কিস্তির টাকা তো কেন ট্রান্সফার করবে সেটা এবার জানিয়ে দিচ্ছি যেহেতু আপনারা জানেন যে দুই সালে এ প্রকল্প শুরু হয়েছে তো দুই হাজার কুড়ি একুশ ও বাইশ এই সময়কালীনে ডিসেম্বর থেকে মার্চ মাসের কিস্তিটা রিলিজ প্রায় করেছিলেন ফেব্রুয়ারি মাসেই সে কারণে জানানো যাচ্ছে যে আগের রিপোর্টস অনুযায়ী অর্থাৎ আগের সালে যে টাকাগুলো যেই মাসে দিয়েছিল সেম মাসগুলোতে এবার দিতে পারে বা দেবেন এরকমই জানানো যাচ্ছে তবে সরকারের তরফে এখনও এই বিষয়ে কিছু জানানো হয়নি এটা মাথায় রাখবেন অর্থাৎ সরকার এখনো পর্যন্ত এই এই সিদ্ধান্ত কিছু নেইনি যে ফেব্রুয়ারিতেই পাবেন জানুয়ারিতেও পেতে পারেন কিংবা মার্চেও পেতে পারেন পিএম কিষাণ যোজনার সুবিধা পাওয়ার জন্য ই কেওয়াইসি করানো অত্যন্ত জরুরি বা ম্যান্ডেটারি একদম করতেই হবে আপনাদেরকে যিনারা করে রেখেছেন তাদের জন্য না যিনারা করেননি বা যাদের স্ট্যাটাস ই কেওয়াইসি ব্ল্যাঙ্ক রয়েছে ক্রস মার্ক দেওয়া আছে সেই সমস্ত কৃষকদের পিএম কিষানের ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুযায়ী সুবিধা পাওয়ায় পাওয়ার ই কেওয়াইসি করা বাধ্যতামূলক রয়েছে যোজনার টাকা বৃদ্ধি করা নিয়ে অনেক দিন ধরেই জল্পনা চলছে সূত্রের খবর অনুযায়ী এবার তিনটি কিস্তির বদলে চারটি কিস্তি দেওয়া হতে পারে ফলে ছয় হাজার টাকার বদলে এবার আট হাজার টাকাও পেতে পারেন কৃষকরা সেটা দু সালের বাজেট পেশ হওয়ার পরই বোঝা যাবে আপাতত এই সংক্রান্ত কোনো রকম আপডেট জানা যায়নি যে টাকা বেড়েছে কিন্তু টাকা বাড়বে এরকমই সিদ্ধান্ত নিয়েছেন ভারতীয় জনতা পার্টি বা বিজেপির সরকার যেহেতু কেন্দ্রীয় সরকার এ সংক্রান্ত রকম নিউজে রিপোর্টস বলেনি যে এই রকম টাকা রিলিজ করবে বাড়িয়ে দিয়েছি অর্থাৎ ভাবে কোনো জানানো যায়নি বিজ্ঞপ্তি কিন্তু নিউজ পোর্টাল মারফত জানানো যাচ্ছে পরবর্তী কিস্তির টাকা কবে পাবেন সে সংক্রান্ত কেন্দ্রীয় সরকার অফিশিয়ালি যেহেতু জানেনি ক্ষেত্রে ওয়েট করুন জানুয়ারিও মাসে পেতে পারেন ফেব্রুয়ারি মাসেও পেতে পারেন মার্চ মাসেও পেতে পারেন যেহেতু এখনো পর্যন্ত জানানি নি সেক্ষেত্রে ওয়েট করুন আজকের আপডেট এ পর্যন্ত ফ্রেন্ডস দেখা হবে নেক্সট আপডেটে থ্যাংক ইউ